নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই পা সামনের কাতার পূরণ করার জন্য সামনে আগায়, এই পা আল্লাহর জাহান্নামে জ্বলবে না। আপনি মসজিদে যেখানে জায়গা পাবেন সেইখানে বসবেন। মসজিদ কারো পৈতৃক সম্পত্তি নয়, মসজিদে কারো জন্য জায়গা নির্দিষ্ট নয়। যেখানে আপনি জায়গা পাবেন সেখানে এসে বসে যাবেন। সামনের কাতারে নামাজ পড়া ফজিলতপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমে ইমাম সাহেবের উপরে আল্লাহ রহমত নাজিল করে, এরপরে ইমামের বরাবর পিছনে যিনি থাকে তার উপরে আল্লাহর রহমত নাজিল করেন, এরপরে ডান দিকে যায়, এরপরে বাম দিকে যায়। টোটাল মসজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত আগে নাজিল করেন ইমামের উপরে, তারপর তামাম মসজিদের মধ্যে সমস্ত মুসল্লিদের উপরে আল্লাহ তাআলা বরকত নাজিল করেন। তাহলে আল্লাহর বরকত যদি আগে পেতে চান তাহলে সামনের কাতারে নামাজ পড়া লাগবে। সামনের কাতারে কি নামাজ পড়া লাগবে? এখন আবার বলতে পারেন, হুজুর যেহেতু সকল মসজিদের মুসল্লিদের উপরই, সব মুসল্লিদের উপরই আল্লাহ বরকত নাজিল করে, আমি শেষে থাকলেও তো বরকত পেয়ে যাব। হ্যাঁ, আপনি শেষে থাকলেও বরকত পেয়ে যাবেন, তবে পরে পাবেন। জেলাপি নেওয়ার সময় তো আগে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আল্লাহর বরকত নেওয়ার সময় আগে নেওয়ার চেষ্টা করবেন না কেন? কি বলেন? গেটের সময়, গেটের সামনে তো মারামারির ধুম পড়ে যায়, কার আগে কে নিবে? আমি বললাম বলে আপনারা রাগ করতেছেন বা খারাপ লাগতেছে, এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। দুই টাকার জিলাপির জন্য তো কি হুরুস্তুল মারামারি লেগে যায়। আল্লাহর রহমতের জন্য আপনি সামনের কাতারে নামাজ পড়তে পারবেন না? সামনের কাতারে বসতে অনেকের লজ্জা লাগে, আইসে পিছনে বইসে থাকে। সামনের কাতার ফাঁকা আছে কিন্তু সামনে আসে না। মসজিদে কোনো জায়গা নির্ধারিত আছে যে অমুক ভাই এসে অমুক জায়গায় বসবেন, এমন তো কোনো নির্ধারিত নাই। আপনি যেখানে এসে নামাজের জায়গা পাবেন সেখানেই নামাজ পড়বেন। কেউ যদি মনে করেন না এই জায়গাটা আমার নির্দিষ্ট জায়গা, তাহলে তার অন্তরের মধ্যে ময়লা জমা আছে। কি বলেন? তার অন্তরে কি আছে? ময়লা জমা আছে। না, আমার যেই ভাই আগে আসছে আমি তাকে উঠিয়ে দিয়ে যদি আমি সেখানে নামাজ পড়ি, আমার সেই ভাইটা মনে কষ্ট পায় না? বলেন, মনে কষ্ট পায় না? তাহলে এই কাজ আমরা করব না। আমার ভাই আমার পাশে নামাজ পড়ছে, তামাম মসজিদের যেখানেই আপনি নামাজ পড়েন নামাজ তো হয়ে যাবে, বরকত নাজিল করবে কে? আর মসজিদে আইসা ইবাদত করার নামে কেউ যদি কোনো মুসলমানের অন্তরে কষ্ট দেয় তাহলে গুনাহও তো হয় আবার, ঠিক কিনা বলেন? এজন্য এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। আল্লাহর ঘর সবাই সমান, এক হি সপনে খারে হো গয়া মাহমুদ আয়াজ, না কুই বান্দা রাখে और না কুই আয়াজ। কে ফকির, কে ধনী, কে মিসকিন, কে কর্মচারী, কে বাড়িওয়ালা, কে ভাড়াটিয়া, এই কোনো ভেদাভেদ মসজিদের মধ্যে নাই। মসজিদে সবাই সমান, যে আগে আসবে সে সেখানে বসবে। এখানে কোনো ধনী গরিবের পার্থক্য করা হয় না, এখানে কোনো রাজনীতি চলে না, এখানে কোনো লৌকিকতা চলে না। এখানে সব আল্লাহর বান্দা, নবীর উম্মত, যে যেখানে জায়গা পাবে সেখানে সে নামাজ পড়বে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুন।